বেয়াদব বুড়াগারা।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, কাস্টমার আসছে।
তোরে না কতদিন কইছি রোগীরে কাস্টমার কবি না, ইউনিফর্ম কিন্তু খুললে ফেলাবো। বন বন বন। কি সমস্যা কি কোহায় কা?
স্যার, কাল রাইত হইতে মোর বউর রাখছে পেটে ব্যথা।
রাইত হইতে পেট ব্যথা, বিষয়টা একটু চিন্তনীয়। আচ্ছা মোরে কন তো, রাইতে কি উল্টা পাল্টা কিছু হরসেন টরসেন নাই?
না না স্যার, কি যে কোন আম্মে।
আচ্ছা ভাবি, ব্যথাটা কি নাবির নিচে না উপরে?
উপরে উপরে উপরে।
এ না এ আপনার দ্বারা দিয়েছি, এই চেম্বারে রোগী ছাড়া অন্য কেউর কথা নো এলাও। অনসুপ করে বইতেন। সুন্দরী রোগী, এখন আমনে কন ব্যথাটা কোন জায়গায়?
স্যার, বেদনা নাভির উপরে।
যেহেতু ব্যথাটা নাভির উপরে, সেহেতু ভয়ের কোনো কারণ নাই। I just ওয়ানে চিকিৎসা, টুতে সমাধান। শুইয়ে পড়েন।
ওকে ডাক্তার সাহেব, আপনি মোর বড়লি হইবেন কে?
এই কাস্টমার, ডাক্তার সাহেবের না হয় চিকিৎসা করতে পারে না, আর সুন্দরী আপাতত কোনো প্রশ্নই আসে না। এই বুঝে যদি চিকিৎসা হলে পারবেন, আর নাইলে অন্য কাস্টমার আপনি সুযোগ দেন।
এ ফুইডাটি কথা একটু কম কম, নইলে কিন্তু ইউনিফর্ম যাইবে।
ডাক্তার সাহেব, মোর কথা হলেন, এই তুমি বেশি বুঝছো না। ডাক্তার সাহেব, কোন কোন হওয়া লাগবে, আমি আমি ব্যথা টিকতে পারতেছি না।
লন লন লন।
ওকে স্যার, আপনি আসেন কেন? আপনি কি পাগল টাগল হয়েছেন নাকি?
পাগলই নাই। কনসুলেশন কনসুলেশন, মিষ্টি লইয়াও যাইও, মিষ্টি লইয়াও।
কে স্যার আপনি আমার মিষ্টান দেখুন কেন? মোর বউ কি বেশি দিন বাঁচবে না?
ওরে দাদু, ঘটনা হেডা না, তোমার বউ নয় মাসের প্রেগনেন্ট।
ও কোন কি স্যার, মুই বিয়ে হলাম দুই মাস হয়েছে, মোর বউ নয় মাসে প্রেগনেন্ট হলে কেমনে? স্যার আপনার চিকিৎসা মনে কোনো ভুল হইতে আছে স্যার, আপনি একটু ভালো চেক আপ করে দেখেন।
পনেরো বছর পনেরো বছর মুই ঘুমাই নেই, দিন রাত চব্বিশ ঘন্টা পড়ালেখা করছি, হেইয়ের পর মুই ডাক্তার হইছি। আর তুমি মোর ডাক্তারি নিয়ে সন্দেহ করো? তোমার বউর চরিত্রে সমস্যা হইতে পারে, কিন্তু মোর চিকিৎসায় কোনো সমস্যা নাই, মোর ডাক্তারিতে কোনো সমস্যা নাই।
এ সৎ আমি, তুই এই অবৈধ জিনিস লইয়া মোর বাড়ি উঠতে পারবি না।
তুমি বিশ্বাস করো, এই সন্তান তোমার।
এই শয়তান মোর না? হুম, এই শয়তান মোর, দুই মাসে নয় মাসের সন্তান মোরে বুঝো। হুম, তোরে আমার ঘরে উঠব না, তোরে আজই তালাক দিমু সৎপারানি, তোরে আজই তালাক দিমু।
এখানে বেশি সিল্লে সিল্লি হরবেন না ভাই, আপনাকে দ্বারা ক্ষমাও চাই মাপও চাই, মোর চেম্বারে সিল্লে সিল্লি চলবে না। আপনি আমের বউরে নিয়ে বাড়ি দিয়ে তালাক দিন।
ল বাড়ি আট, তোর লাগাইছে বাড়ি যেয়ে বোঝা পড়াইবে। ল আট। হুম, তাড়াতাড়ি ওঠ। হুম, তাড়াতাড়ি ওঠ, চরিত্রহীন, তাড়াতাড়ি ওঠ, চরিত্র। হুম, ওঠ, চরিত্রহীন। হুম।
আচ্ছা ডাক্তার সাহেব, ওই মহিলার পরীক্ষা নিরীক্ষা কিছুই করলেন না, আর কই দিলেন নয় মাসের প্রেগনেন্ট।
বেড়া, তোর ডাক্তারের পরীক্ষা লাগে না, তোর ডাক্তারের নিজেই একটা পরীক্ষা।
ডাক্তার কেন আসে না? প্রতিদিনই তো এই রাস্তা দিয়ে যায়, আজকে কেন আসে না? ডাক্তার কেন আসে না? কিছু ভালো লাগে না। ডাক্তার আসুক, তাকে আমি জড়াইয়া ধরবো। ওই যে ডাক্তার আইছে।
এ ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব।
কি ওইস কি ওইস কি ওইস কি কি সমস্যা কি?
ডাক্তার সাহেব, ওই মোর একটা চিকিৎসা করা লাগবে।
উম এই চিকিৎসা মুই হরি না, মুই ওই ডাক্তার না।
ডাক্তার সাহেব, এই চিকিৎসা না হলেন তাই মোরে এমন একটা ঔষধ দেন, এই যা খাইয়ে মুই আম্মের মতো এককালে সবল পুরুষ হইয়ে যাইতে পারি।
এই ওষুধ মুন্নান ইন্টারন্যাশনাল ডাক্তারদের যদি তোমার লেখাইতে হয় তাহলে ভিজিট দেওয়া লাগবে ডবল।
ডবল?
হয় হয়, ইন্টারন্যাশনাল ডাক্তার বললে কথা, এটা তোমার বুঝতে হইবে।
আচ্ছা ডাক্তার সাহেব, তাই আপনি ওই ঔষধটা লিখে দেন, যা খাইয়ে মুই একালে সবল পুরুষ হইতে পারি।
চলা প্রেসক্রিপশনটা বাইর হর।
কে ডাক্তার সাহেব?
এই নাও, এই ওষুধ খাবা দৈনিক তিন ফিট, রাত্রির বারোটায় একটা, রাত্রির তিনটে একটা, ভোর ছয়টায় একটা।
ডাক্তার সাহেব, নিয়মটা দিনে আনা যায় না?
পুরুষ হইতে চাও
জি ডাক্তার সাহেব।
হেলে রাইতেই খাইতে হইবে, কারণ পুরুষের মেইন শক্তিটা রাইতেই প্রতিফলিত হয়।
বুঝছি ডাক্তার সাহেব, ঔষধটা রাত্রি খামো। মানে
এ ডাক্তার লাগিন না, ভিজিট দরকার, ভিজিট। আরে গোনা লাগবে না, সব দেন দেখি কুরসা নোট।
যাও যাও যাও, ওষুধ ঠিক মতো খাইও।
আয় না ডাক্তার সাহেব, দাম আয় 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 ডাক্তার সাহেব, আয় ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব বল বল।
রে আমি শেষ, আমি গেছি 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 গেছি। ডাক্তার সাহেব মোরে বাঁচান ডাক্তার সাহেব।
কি সমস্যা কি? ডাক্তারের দ্বারা কিন্তু কিছু গোপন হরা যাইবে না, যা কইবেন সব খুললা হেবর কইবেন।
এ আবির, এই নীলের যে ডাক্তার রে, মোর সামনে দিয়ে সরা।
কে আব্বা, ডাক্তার সাহেব আবার কি হচ্ছে?
এ পাড়াটা শোনো না, ডাক্তার সব খুললে কইতে কয়।
মুই ওই খোলার কথা কই নাই, মুই কইছি রোগের কথা সব খুললে কইতে।
ও হে আমার বাঙ্গাইয়ে কবা না ডাক্তার, মোর জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিরে গিরে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা ডাক্তার। ও ও
বুঝছি, পুলিশ কেস হারছেন?
কে ডাক্তার সাহেব পুলিশকে সরমুখা?
আহারে, পুলিশ কেস হারছেন নাই হেইডা কন।
আরে ডাক্তার সাহেব পুলিশকে সরমুখা হেগ্য কন।
ঘটনা পোয়ার লাগো কন না কাকু?
কি ঘটনা ডাক্তার?
কইবেন কেমনে? এসব কথা কি পোয়া ফানের লোক কওয়া যায়?
ডাক্তার সাহেব যাইতে হবেন না না পেছাইয়া তরতরি কন মোর আব্বার কি হইছে আর হে কি গোপন হর সেইটা একটু কন।
আম্মের আব্বাই জনগণের গণদোলাই খাইছে, আর হেইয়ের লেগে হ্যার পয়েন্টে পয়েন্টে জয়েন্টে জয়েন্টে গিরায় গিরায় ব্যথা।
এ ডাক্তার, তোমার মাথা কি ঠিক আছে? তুমি এসব কি কও?
আম্মে যতই মোরে দাবরান, সত্য গোপন করার ডাক্তার মুই না।
হয় হয়, মোর ডাক্তার অনেক সত্যবাদী।
সি আব্বা সি, আপনি এত খারাপ, আপনার আমি চিকিৎসাই হরাম না।
বিশ্বাস কর, মুই এমন কিছু করি নাই যে জনগণ মরে গণদোলাই দেবে। হ্যাঁ, এই ডাক্তার ভুয়া ডাক্তার, তুই আরে পাইছো কই?
এ আমি মোর ডাক্তারের নামে কি কইলেন?
রিল্যাক্স, আপনি মোরে যা কন কন, কিন্তু মোর ডাক্তারি লই কিছু কইবেন না। আপনি জানেন মুই ইন্টারন্যাশনাল কলেজ দিয়ে ডাক্তারি পাশ করছি।
এই ইন্টারন্যাশনাল কলেজটা কি তোর বাপে তৈরি করছে লে?
সেলা ল, এই লুচ্চমি হরিয়া গণদোলাই খাওয়া রোগীর চিকিৎসা মোরা হরমুনা।
কোন ডাক্তার সাহেব? হয় কোন ডাক্তার সাহেব?
ল
আসেন।
হ, যা যা যা।
আব্বা এরকম কাম আমি তো কোনো সময় আশা করিনি।
কি যে বলত পয়দা করলাম, মোর কথা বিশ্বাস করে না, করে ওই ডাক্তারের কথা বিশ্বাস। আহ, আহ।
মাথা খারাপ, মাথা খারাপ, মাথা খারাপ।
কিরে চিংড়ি মাছের নাম দি লাফাও খালি, সকালে পেট ক্লিয়ার হয় নাই, না হইলে নিচে হরিয়ে।
দা বেড়া, মুই আছি মোর তিনটে, তুই ল মোর লাগে মজা।
ওরে বাবা, কি রে তো টেনশন কবি তো।
আরে বাল কইস না, হারিয়া কইছে ওরে বিয়ে করতে হইলে মোর পুরো বডি চেক আপ করে হ্যাঁ রিপোর্ট দিতে হইবে।
হাতে এককালে খারাপও কয় নাই, তোর যে চরিত্র দুত্র ফুলের মতন পবিত্র।
হ্যাঁ, আপনি তো নবজাতক শিশু, হপায় পড়ছেন, কিছু বোঝেন না। বেড়া এখন মজা না মারাইয়া পারলে ভালো একটা ডাক্তারের সন্ধান দে।
হন, মগ এলাকায় একটা ভালো ডাক্তার আছে, তুই হেরে যাইতে পারো।
তা হ্যাঁ কি ভালো হইবে?
ভালো হইবে মানি, মগ এলাকার সবাই তার ডাক্তার দেখায়, আর হ্যার যে নাম ডাক।
আচ্ছা তা ল, তাহলে কালকেই দেখা মনে।
আয় ল।
আয়।
ডাক্তার সাহেব কেমন আছেন?
আছি অনেক সুন্দর।
এ মেয়ে, উল্টো পাল্টা কথা শিখেন কা? মানুষের যার সেবা করে তারা কি খারাপ থাকে?
থাম থাম থাম, এখন কও সমস্যা কি?
ডাক্তার সাহেব সমস্যা মোর না, সমস্যা মোর বন্ধুর।
কি মনু, সমস্যা কি? এইডস মিডস আবার বাজাইছো নাহি? বাজাইলে কও, ডাক্তারের দ্বারা কিছু লুকাবা না।
এক মিনিট ডাক্তার সাহেব, এদিকে। এই হালার ফল, তুই মোরে কি ডাক্তার হাতে আনছো? এই হালার ফলে একটা মেন্টাল।
বেড়া মেন্টাল না, ডাক্তার ভালো। দেখো না তুই প্রথমেই তোর গোপন জায়গায় আপদেশ।
বেটা তোর কথা মতো হয় নাই, আমার একটা ভুলই হইছে।
ওই পাই বোঝার চেষ্টা কর, কথায় আছে না জাতে মাতাল তালে ঠিক। তো হয়েছে এই। আর এই ডাক্তার হয়েছে মগ এলাকার সবচেয়ে বড় ডাক্তার। তুই বোঝো না কা, তুই আমার উপরে বিশ্বাস রাখ। তোর বন্ধু গাঁজা না খাই কোনোদিন কথা কয়। তোরে আমি একটা ভালো চিকিৎসা লই দিব একেবারে গ্যারান্টি সহকারে। আবার ডাক্তার সাহেব বই রয়েছে, আয় ডাক্তার সাহেব মাইন্ড করবে, বুঝো না। ল ল ল।
হ্যার মানে ঘটনা সত্য,
কি ঘটনা ডাক্তার সাহেব?
তোমার বন্ধুর এইডসের ঘটনা।
না ডাক্তার সাহেব, এটার কোনো সম্ভাবনাই নাই, কারণ মোর বন্ধু এখনো ভার্জিন। আর ওরে আপনার দ্বারা লইয়েছি কারণ ওই যে আপনি পুরো শরীরে চেক আপ করবেন, দেখবেন শরীরে কোনো রোগ ব্যাধি আছে কি না।
সবই বুঝছি, তাই চেক আপ শুরু করি।
হয় ডাক্তার সাহেব।
ওকে ডাক্তার সাহেব, আপনি মোরে মারলেন কে?
মারি নেই দাদু, মারি নেই, এটা দাঁত পরীক্ষা। দেখলাম তোমার দাঁতটা ঠিক আছে কিনা।
ও
এখন মুই তোমার শ্বাস পরীক্ষা করবো। তোমার নাক চেপে ধরবো, মুখ দিয়ে কিন্তু শ্বাস নেবা না। এটা দ্বারা বোঝা যাবে তোমার শ্বাসের বর্তমান কন্ডিশন কি।
আচ্ছা ডাক্তার সাহেব, তাইলে করেন।
আটটু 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 ধরে ওইসে ওইসে আটটু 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 এই আটটু রাখলে ভালো হইতে।
তোমার শ্বাসের রিপোর্ট ভালো হয়েছে। এখন তোমার পেট পরীক্ষা করব। তোমাকে আমি একটি ঘুষি মারব, যদি তুমি ব্যথা পাও তাহলে তোমার পেট কেটে সিজার করে রিপোর্ট দেওয়া লাগবে। আর যদি তুমি ব্যথা না পাও তাহলে তোমার পেট পুরো ওকে, রিপোর্ট পুরো নর্মাল আসবে। দাঁড়াও,
জি স্যার।
ডাক্তার সাহেব মুই কোনো ব্যথা পাই নাই, ডাক্তার সাহেব মুই কোনো ব্যথা পাই নাই, ডাক্তার সাহেব মুই কোনো ব্যথা পাই নাই।
পরীক্ষায় প্রমাণিত তোমার শরীরের কন্ডিশন অনেক ভালো। তোমার শরীরের কন্ডিশন এতই ভালো যে তুমি যদি সারা জীবন মদ গাঁজা খাও তারপরও তোমার শরীরের কোনো পার্সপাতির বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না।
ডাক্তার সাহেব মোর রিপোর্টটা যে এত সুন্দর, এটা একটু মোর লিখে দেন, কারণ মোর গার্লফ্রেন্ড একটু দেখার লাগবে।
আচ্ছা ঠিক আছে। পেট ওকে, এইডস নাই, শ্বাস ওকে, দাঁত স্ট্রং সুমা দিতে পারবে। এই নেন আপনার রিপোর্ট।
এ বন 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 ভিজিট দেন, ভিজিট ছাড়া সানকা।
ও ভিজিট না?
হ্যাঁ পাঁচশো।
খারাপ। এই ভাই আসি, আসসালামু আলাইকুম।
ভিজিট ছাড়া
ডাক্তার সাহেব যাই তাই।
যান যান।
ওই ডাক্তারের লইগা মোর বউ পাখিটা আজ ঘরে নাই, মোর এল্লা ঘুমান লাগে, ঘুমায় না। হালার বলা কি চিকিৎসা দিলে। ডাক্তার খারাপ।
এ তুই হলি কি? এ তুই হলি কি? তুই মোর ডাক্তার সাহেবের তুই ছাড়ি কইছো, আবার যাবি না রে, আবার যাবি না না চিকিৎসাতে, হেসে তোর মজাটা বুঝো মনে।
ওরে শালার পোশালা, খালি তোর খালি তোর কারণে আজগো আমার বউটা আমার ঘরে নাই, ঠিক মতো ঘুমাইতে পারি না।
ক্যা ক্যা মুই কি তোর বউরে কামড় দিছি যে মোর লেগে তোর বউ গেছে?
হালার পোহালা তোর লগেই তুই শালার পোহালা, তুই বুয়া চিকিৎসা তো, মোর বউ রয়েছে পেটে টিউমার। শালার পোশালা তুই বানাই দিছিস নয় মাসে প্রেগনেন্ট, মোর নতুন বউটা শালার পোশালা দুই মাস, মাত্র দুই মাস হয়েছে মুই নতুন বিয়ে করছি। শালার পোহালা মোর বউটা তোর ফেন্ডে বাইরে বাইরে চলে গেছে। শালার পোহালা মুই ঠিক মতো ঘুমাইতে পারি না।
ওই তোর বউ আইতেছে দেখ। ভাবি।
কি মোর বউ আইতে আছে? হালার পোহালা যে একটা কুত্তো। হালার পোহালা কই যাবি? চেম্বারে ববি না নে? হুম, চেম্বারে ববি না নে? তোকে লাগে দৌড় পারি না কি হইছে? চেম্বারে বস, বুঝবি হইকালে চেম্বারে বস হালার পোহালা।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, জয়েন্টে জয়েন্টে গিরে গিরে খাওয়া লাগছে।
হ্যাঁ, কি আজগো দেশে গিরে গিরে মোর দ্বারা লাভ নাই, মুই ওই লুচ্চা মুচ্চার চিকিৎসা হরি না।
তোর দ্বারে আমি চিকিৎসার লইগা আইনে আইসি তোর ডাক্তারি সার্টিফিকেট দেখতে, তুই তোর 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 সার্টিফিকেট দেখা।
আমনে কোন হানের সোনা মেয়া যে আমনের দ্বারে মোর ডাক্তারের সার্টিফিকেট দেখাইতে হবে?
হুম, আমি কোন না শোনামে আমি আপনি ফালতু অর্থ আইছেন।
লেন্ডি থাম, আর আমি এই ওর দেখতে আসি। এ তুই কি কইলি?
ওয়েট বেবি, আমি দেখতেছি।
আমনে কেডা? আপনারে ভাই বললাম না আপা বললাম?
এই প্রশ্নের সম্মুখীন এই হালার ডাক্তারে করছে।
হুম, ডাক্তারে আছে কে? আপনি কি আগে সালমান খানের নাম পুরুষ আছিলেন?
এই অসভ্য, আগে যতটুকু আসালাম আসালাম তো তোর ওষুধ খাইয়ে তো আমি পুরোই মাইয়া হয়ে গেছি।
হয়, যত দোষ নন্দ ঘোষ ডাক্তারের দোষ।
তোর কি কইছে? এই কি নাকি খাওয়াইছো?
এ ডাক্তারের বাচ্চা, এই অবস্থা কি ওই ডাক্তারের লাগিয়া?
সরেন,
এই ফুটে রে, এই কাকু কাকু করে, কাকু না দেখা মরে। হুম, কাকু কাকু করে।
সরি সরি না ভাই সরি। আব্বা মুই খবর লইছি, ওই হালার ফলা একটা বুয়ো ডাক্তার, ইন্টারন্যাশনাল কলেজ তো দূরের কথা, ও মেট্রিক পাশও করে নাই।
কি আর বললা হালার বললা, তোরে যে আমি কইছি এদিন গোজে ওটা বুয়া ডাক্তার, তোরে কালে তো মাথায় ঢোকে নাই।
হেলিগেই তো কই, ওমর বউরে প্রেগনেন্ট বানাইলে কেমনে?
ও ডাক্তার না হইয়া মোরে ভুয়ো ঔষধ দিয়েছে, এই এর ফান্নি তো মুই আস্তে আস্তে মাইয়া হইয়া যাইতেছি।
ডাক্তার সাহেব আমাকে কাটতে পারেন।
এই আম্মেরা এনে বইয়ে একটু আলাপ আলোচনা করেন, মোর একটু রোগী দেখতে যাইতে হইবে। আর নারী একজন উপস্থিত আছে, ফুটটি পেটটা করেন, তাই আমরা থাই মুই একটু রোগী দেখিয়ে আসি।
কমে যাও শালার পর শালা, মোর বউরে প্রেগনেন্ট বানাই শালার পর শালা, মোর বউটা রাই মোল্লা ঘুমাইতেন না, মুই ঘুমাইছি না বউটা সারা মুই শালার পর শালা, কমে যাও শালার পর শালা। হুম, তোরা একজন মারমু, তোরা জন্ম মার মারমু।
দেখেন আইন আইন আইন
আইন হাতে তুলে নেওয়ার দরকার নাই, ওরে পুলিশে দিয়ে দেবো, ওরে লই পুলিশে লোক।
হুম, ল আট।
আস্তে মারিয়েন না।
হুম, তোরে তুই আট। তো এই তো এই তো আট আট।
ডাক্তার সাহেব নাই, এখন হয়তো মুই ডাক্তার।
ডাক্তারি করা যাইবে না, বুয়ো ডাক্তারি হলে মোর স্যারের না জেলে যাওয়া লাগবে। বাবারে বাবা, আপনারা যারা বুয়ো ডাক্তার আছেন হ্যাঁ ভালো হয়ে যান, মানুষের জীবন লই আর খেললেন না, নাইলে মোর স্যারের না আর পরিস্থিতি হইবে, জেলও খাটা লাগতে পারে। আর মুই ভালোই যাইতেছি, আমি আপনারা মোর লাগি ধরেন, মানুষের জীবন লই আর খেললেন না। মুই আর এই ডাক্তারি মাক্তারি করবো না বাবা।